অভিনব কৌশল অবলম্বন করে গাঁজা পাচার করতে গিয়েও অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের আসাম পুলিশের হাতে আটক গাঁজা বোঝাই লরি। গ্রেপ্তার করা হয়েছে লরির চালক সহ সহচালককে। লরির ধৃত চালকের নাম বলবীর সিং, সহচালক বিজয় কুমার, উভয় পাঞ্জাবের বাসিন্দা। আসাম আগরতলা জাতীয় সড়কে একের পর এক থানার বুক চিরে গাঁজা বোঝাই লরি আসাম সীমান্তে পৌঁছে গেলেও রাজ্য পুলিশ কিছুই বুঝতে পারেনি। গোটা ঘটনায় অবশ্য বেশ খানিকটা রহস্যজনক। P B six five A V seven four nine six এই নাম্বারের রাবার বোঝাই লরি আগরতলা থেকে হরিয়ানার উদ্দেশ্যে গাঁজা নিয়ে রওনা হয়েছিল। মঙ্গলবার বেলা আড়াইটে নাগাদ লরিটি আসাম সীমান্তে প্রবেশের পরপরেই সেই রাজ্যের পুলিশ লরিটিকে আটক করে। লরিতে তল্লাশি চালিয়ে একের পর এক গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়। মোট চারশো উনচল্লিশটি প্যাকেটের হদিশ পায় পুলিশ। তাতে গাঁজার মোট পরিমাণ এক হাজার তিনশো সতেরো KG. Bureau report, J M twenty four news.